পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে গোটা রাজ্যের পাশাপাশি হেমতাবাদ ব্লকেও শুরু হলো শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্প। সোমবার দুপুরে হেমতাবাদ ব্লকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে ফিতে কেটে এই ক্যাম্পের শুভ সূচনা করেন হেমতাবাদ ব্লকের বিডিও বিশ্বজিৎ দত্ত। এছাড়াও ব্লক প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ঋণ দেওয়া থেকে শুরু করে এই বিশেষ ক্যাম্পে শিল্প উদ্যোগীরা সরকারি সুযোগ সুবিধা ও সহায়তা সংক্রান্ত তথ্য পেতে আবেদন করতে পারেন। বিভিন্ন দপ্তরের প্রকল্প সহ কর্মসংস্থানের সুবিধা ওয়াকিবহালের পাশাপাশি ব্যাংকের স্টল রাখা হয়েছে। 10 তারিখ থেকে 5 দিন পর্যন্ত চলবে এই ক্যাম্প। হেমতাবাদবাসীকে আগামী 5 দিন এই ক্যাম্পে আসার অনুরোধ জানান হেমতাবাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্ত।
বিশেষ আজকে ব্লক প্রশাসনের থেকে একটা ক্যাম্পের আয়োজন করা হচ্ছে, কি ক্যাম্প, উদ্দেশ্যটা কি আছে?
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এই নভেম্বর মাসটা পুরো এমএসএমই মান্থ হিসাবে পালন করা হচ্ছে গোটা রাজ্যে, সমস্ত ব্লকে এবং মিউনিসিপ্যালিটিতে। এবং জেলার নির্দেশে আমরা 10 থেকে 14 তারিখ, অর্থাৎ এই সপ্তাহের 5টা দিন আমরা আমাদের ব্লক ক্যাম্পাসে এই মানে শিল্পের সমাধানে এমএসএমই ক্যাম্পের আয়োজন করেছি। এই ক্যাম্পে মূলত বিভিন্ন দপ্তরে, যেমন আমাদের আটটা দপ্তর আছে, minority, MSME, higher education, technical education, panchayat, তারপরে ধরুন বিসিডাব্লিউ, ফুড প্রসেসিং, এরকম আটখানা দপ্তরের বিভিন্ন কাজ এখানে আমরা স্টল আছে। তার বাইরে আমরা একটা ব্যাংকের স্টল রেখেছি আলাদা উদ্দেশ্যে, এবং সেখানে আমরা আমাদের উদ্দেশ্য যে আমরা এখানে মানে মূল এই ক্যাম্পটার উদ্দেশ্য এটাই যে এই ধরুন বিভিন্ন ধরনের যে যারা উদ্যোগপতি বা এন্টারপ্রেনার আছে বা বেনিফিশিয়ারি আছে, তারা আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যে উদ্যোগ বা বিভিন্ন স্কিম নিয়ে তারা অতটা ওয়াকিবহাল নয়। তাদের কাছে এটাকে পৌঁছে দেওয়া যে কি কি প্রকল্প আছে, তাদের কি কি সুবিধা এবং কর্মসংস্থানের কি সুবিধা এখান থেকে হবে, সেগুলো পৌঁছে দেওয়া। শুধু তাদেরকে ওয়াকিবহাল করাই না, তাদেরকে এখানে ক্যাম্পে তুলে নিয়ে এসে ক্যাম্পে আমরা হাতে কলমে তাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করানো এবং তাদেরকে যাতে সাথে সাথেই, মানে শুধু ফিল আপ করানো না, যেটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হবে সেটাকে সাথে সাথেই ডিজিটাইজড হয়ে যাবে, সাথে সাথেই এনকোয়ারি হয়ে যাবে সেখানে এবং সেটা কেসটা স্পন্সর হয়ে যাবে। এই পুরো ব্যাপারটা আমরা এখানে করছি। 5 দিন ধরে চলছে। ধরুন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড বা আমাদের উদ্যম এবং পঞ্চায়েতের এসএইচজি রিলেটেড যে ক্রেডিট লিঙ্কেজ, এই ধরনের সমস্ত কিছু আমাদের এরকম প্রচুর স্কিম বিভিন্ন দপ্তরের আছে। ব্যাংকেরও একটা স্টল আমরা রেখেছি যে ব্যাংকে যাদের লোন টোনগুলো আমরা পাঠিয়েছি কিন্তু এখনও অ্যাপ্রুভ হয়নি, সেটা দেখার জন্য। এছাড়াও তো যদি কোনো সাধারণ মানুষ মনে করে যে আমাদের অ্যাকাউন্ট নাম্বার খুলবো, সেটাও এখানে খোলা যাবে। তো এই বিষয়গুলো উদ্দেশ্য রেখে এটা আগামী 5 দিন চলবে। এবং আপনাদের মাধ্যমে আমি আমাদের হেমতাবাদবাসীকে অনুরোধ করব যে তারা এই কটা দিন যদি এখানে এসে আমাদের যে উদ্দেশ্য সেটা সফল করুক এবং তাদেরও যে এই ধরনের কোনো সমস্যা থাকলে সে সমাধান আমাদের এখানে হয়ে যাবে।
Bureau report, News britant.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.